মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
এই চেয়ারম্যানের চিঠিটা খুঁজে পেয়েছি, তুমি তো আমার কথা বিশ্বাস করলে না।
তুমি না চিঠিটা ছিঁড়ে ফেলে দিয়েছিলে?
হ্যাঁ, মানে ময়লার ঝুড়িতে চিঠিটা পেলাম, তারপর ওটাকে জোড়া দিয়েছি। তুমি দেখে যাও না।
আচ্ছা, এটা নিয়ে পরে কথা বলবো সাদিক, আমি এখন অনেক ঝামেলার মধ্যে আছি।
আর তুমি ঝামেলার দেখেছো কি? চেয়ারম্যান স্যার ফিরে না আসলে ঝামেলা আরো বাড়বে।
ছুরি কেন?
নাও ধরো, তোমার ওই পরকীয়ার নোংরা কেসটা শোনানোর আগে তুমি নিজের হাতে আমার মাইরে ফেলাও, আমার মাইরে ফেলাও নরেন, তুমি আমার মাইরে ফেলাও, আমার মাইরে ফেলাও।
ছুরি রাখো। সুজন ছাড়ো, ছাড়ো সুজন। সুজন, আমি পরক্রিয়ার কথাই বলছি।
আমিও তো কইতাছি কি করছো তুমি কি?
সুজন, আমি আমার পরক্রিয়ার কথা বলছি না।
আরো দাও পানি।
যতটুকু কথা ততটুকু পানি।
বলো কত টাকা পেলে আমায় ছেড়ে দেবে?
3 কোটি টাকা পাইলে আপনার আমি ছেড়ে দেব।
পাবে, তবে টাকাটা আমার কাছে নেই, তোমাকে গিয়ে আনতে হবে।
কই থেকে নিয়ে আসবো?
তোমার দাদা ভাই যেখান থেকে আনতে গেছে, মানে আমার বাড়িতে।
আপনার বাড়িতে? আপনার বাড়িতে টাকা আনতে যাই আমি পুলিশের হাতে ধরা খাই, তাই তো?
তুমি না লতিফ ভাই হতে চাও? এত ভীতু হলে দাদা ভাই হবে কি করে?
এই মুখ সামলায় কথা বলেন স্যার, আপনি আমার কোনোভাবেই ভীতু বলতে পারবেন না। আমি হইতেছি 7 বছর জেল খাটা আসামি। আপনি বলেন টাকা কোথায় আছে, আমি এক্ষুনি যাই নিয়ে আসবো, বলেন।
বাড়ির পেছনে একটা হলুদ ফুলের গাছ দেখবে, সেখানের মাটি খুঁড়লেই।
এই থামেন থামেন থামেন, দাদা ভাইরেও কি আপনি এই কথাই কইছেন?
হ্যাঁ, কেন?
আপনি কি আমাকে দাদা ভাইয়ের মতো ব্যাককল পাইছেন নাকি?
সত্যি সত্যি বলছি আমি। কে কে ওখানে? নিশ্চয় কেউ একজন এসেছে।
আরে না, কে আইবো, এখানকার ঠিকানা কেউ জানে না।
না না, আমার তো মনে হলো কেউ একজন এসেছে।
না না না, কোনোভাবেই চেয়ারম্যানের সামনে পড়া যাবে না।
আমি যেন কাকে দেখলাম। কে ওখানে?
এই কে রে?
কে আছেন? কে আছেন ওখানে? আমাকে বাঁচান please, save me, please please save me.
এই
আপনি আপনি এখানে কি করেন?
আচ্ছা, দাদা ভাই কোথায়? হ্যাঁ, দাদা ভাইকে এতবার ফোন করছে, ফোন ধরছে না, কোথায় গেছে সে?
সে অপারেশনে গেছে।
অপারেশনে মানে আমার এই কাজটাই তো এখনো ঠিক মতো হয়নি। বলো দাদা ভাই কোথায় গেছে?
সে কই গেছে আমার তো বইলা দেয় না।
আশ্চর্য, একটা কাজ করতে না করতে আরেকটা কাজ নিয়ে ফেলেছে, ফোনটাও তো ধরছে না। আচ্ছা এই শোনো না, চেয়ারম্যান কোনো ঝামেলা করছে না তো?
আরে না, সে কিসের ঝামেলা করব, সে তো মজার মানুষ, মজার মজার কথা বলতেছে।
মজার মানুষ মানে?
মানে সে বলছে তার বাড়ির পিছনে মাটির নিচে নাকি টাকা লুকায় রাখছে। এই কথা শুনে দাদাভাই হন হন করে মাটি খুঁড়তে চলে গেছে। আরে আপনিই বলেন, এই কথা কেউ বিশ্বাস করে? কি সব আজগুবি কথা।
হ্যাঁ, বিশ্বাস করতেও পারে। দাদা ভাই যেরকম লোভী মানুষ, নিশ্চয়ই লোভে পড়ে ওখানে চলে গিয়েছে। ইস, দাদা ভাই যদি ওখানে ধরা পড়ে যায় তাহলে তো আম ছালা দুটোই যাবে। না, তোমাদের উপর ভরসা করাটাই আমার ভুল হয়েছে। আচ্ছা, চেয়ারম্যান দিকে খেয়াল রেখো ঠিক মতো, আমি আসছি। হ্যাঁ।
বুঝলাম না মতলবটা কি।
কেউ আসছে না কেন? তাহলে কি ওদেরই লোকজন এসছে যারা আমার কিডন্যাপের পেছনে আছে?
আপনি মাটির নিচে টাকা রাখছে না, নিজেও বেকুব আরেকজনের বেকুব বানাইতেছেন। একটু বিনোদন নেই, জীবনে বিনোদনের খুব প্রয়োজন। ভলিউমটা বাড়াই দিই।
কোরিয়ান ভাষা।
একে ফাঁকি দিয়ে, সুযোগ পেলে একে ফাঁকি দিয়ে আমাকে পালিয়ে যেতে হবে।
যারা, এই যারা,
জি ম্যাডাম।
কয়টা বাজে খেয়াল আছে? আমাকে খেতে ডাকোনি কেন? সাদিককে বলে আরেকবার টাইট দেওয়ার ব্যবস্থা করব।
ম্যাডাম, রান্না তো একটু দেরি হবে।
রান্না দেরি হবে? কিন্তু আমার তো খুব খিদে পেয়ে গেছে। এক কাজ করো না, ওই যে বিয়ে বাড়ি থেকে তো অনেক বিরিয়ানি পাঠিয়েছিল না, থেকে গেছে না ফ্রিজে? ওই গরম করে দাও, বেশি করে মাংস বেছে বেছে গরম করে বিরিয়ানি দাও, আমি সেটাই খেয়ে নেব।
সেগুলো রান্না হতে দেরি হচ্ছিল দেখে সুজন ভাইয়ের বাবা মা খেয়ে ফেলেছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! হ্যাঁ, আমি ভেবে রেখেছি বিরিয়ানিগুলো ফ্রিজে থাকবে, 2-3 দিন ধরে আমি শুধু বের করব, গরম করব আর খাবো। সবগুলো খেয়ে নিয়েছে, রাক্ষস নাকি ওরা? হ্যাঁ, না না না, ছেড়ে দেওয়া যাবে না, হ্যাস্ত ন্যাস্ত কিছু একটা করতেই হবে। কোথায় কোথায় সুজনের বাবা মা কোথায়?
ওনারা তো অনেকক্ষণ ধরে ঘরে দরজা দিয়েছেন, মনে হয় আবার ঘুমাচ্ছেন।
হ্যাঁ, কাজ তো একটাই জানে, খাবে ঘুমাবে আর গান গাইবে, ঘুমাবে খাবে আর গান গাইবে। না, আর ছাড় দেওয়া যাবে না। এই দিলারা খানের বাড়ি জলসাঘর হয়ে যায়নি যে আরামে বসে বসে শুধু গপ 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 করে খাবে।
প্যাচ লাগানোর কাজ করে ফেলেছি, এবার কেটে পড়ি।
আরাম আয়েশ করে বয়া বয়া খাওয়ানোর মানুষ কিন্তু আমরা না। মনে করছিলাম রুনার বড় বাড়িতে বিয়া হইছে, মানুষগুলির মন হইব অনেক বড়, কিন্তু না।
মন মন আর কত বড় করব, মন বড় করতে করতে তো মহাসমুদ্র হয়ে গেছে। বিয়ে তো শেষ, এবার আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম।
যামই তো, আজকেই যামু। খোটা শুনা এই বাড়িতে পড়ে থাকার মানুষ জ্বালাইলে না।
হ্যাঁ, কুটুম লাগে যেই ব্যবহারটা আপনি করলেন, এরপরে কোনো ভালো মানুষ হইলে এই বাড়িতে আর থাকে না।
হ্যাঁ।
কে আটকে রেখেছে? যান না, খুব ভালো করেই তো বললাম।
সেটা শুধু জেলখানা না, আসামি আগে কার সাথে কেমন ব্যবহার করতো সেটাও বিচারক দেখে। তুমি কখনো জেলে গেলে তোমার শাস্তি কখনো কমবেই না, কারণ তুমি সবার সাথে খারাপ ব্যবহার করো।
কি সর্বনাশ, কি সর্বনাশ! জেলে গেলে সুজনের বাবা মা যদি আমার নামে দুর্নাম করে।
আসো।
এ কি, এ কি, এ কি, আপনারা দেখছি সত্যি সত্যি চলে যাচ্ছেন। আপনাদের সাথে আমার সম্পর্কটা কি বলেন তো? বিআই বিআই তো আপনাদের সাথে একটু রসিকতা, একটু মজা আমি বুঝি করতে পারি না?
আপনি এতক্ষণ এগুলি মজা করছেন?
তা নয় তো কি? হ্যাঁ, বললে কি চলে যেতে পারবেন? না, আমি যেতে দিলে তো। আরে থাকবেন এখানে 1-2 মাস না তো, দরকার হলে 6 মাস থাকবেন এখানে। থাকবেন, ভালো ভালো খাবেন, ঘুমাবেন, নাক ডাকবেন। যাওয়ার কথা এখন বললে হবে না। হ্যাঁ,
আমি তো কিছুই বুঝতে পারতেছি না সুজানা আম্মা, এতক্ষণ অপমান কইরা এখন এতই পরিবর্তন।
কি সর্বনাশ, কি সর্বনাশ! মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল। মানুষ কি সবসময় একরকম থাকে বলেন তো? পাল্টে যায় না? আমিও পাল্টে গেছি।
ম্যাডাম, এই হঠাৎ করে পাল্টে যাওয়ার কারণটা কি?
কোনো কারণ নেই, চুপ, একদম চুপ। এই দেখো দাঁড়িয়ে আছেন কেন? আসেন তো, আসেন আসেন, বসেন বসেন বসেন। আরে আপনারা তো যতদিন খুশি এখানে থাকবেন, এই বাড়িটাকে নিজেদের বাড়ি মনে করে থাকবেন। আপনাদের গান তো ঠিক মতো শুনতেই পারলাম না, হ্যাঁ এখন থেকে শুনবো। আর আপনি তো রাতে আমার সঙ্গে ঘুমাবেন, গান শোনাতে হবে। ওই যে ঘুম পাড়ানি গান, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, খুব ভালো লাগে শুনতে, খুব ভালো লাগে, তাই না যারা?
আমরা ঠিক করছি মাগনা মাগনা মানুষের আর গান শোনাবো না।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আপনাদের গান শুনে এখন টাকাও দিতে হবে নাকি?
আরে না, আমরা চিন্তা করছি একটা টিউব চ্যানেল খুলুম, ওই টিউব চ্যানেল দেখলে ওইখানে টাকা পাওয়া যায়।
টিউব না আঙ্কেল, ওইটা ইউটিউব চ্যানেল।
ওই হইলো, ওই চ্যানেলে গান কইরা কত মানুষের নাম কইরা ফেলাইলো।
হ্যাঁ,
আমরা চিন্তা করছি আমরাও করুম, আপনি খালি ভিডিওটা করণের ব্যবস্থা করে দেন।
আমি আমি তো সব পারি না।
আমি পারি ম্যাডাম, আপনি ক্যামেরাটা ধরতে পারলে বাকি সব কিছু আমি দেখিয়ে দিতে পারবো।
কি বললে তুমি? আমি আমি ক্যামেরা ধরবো?
মেহমানের জন্য এইটুকু করতে পারবেন না?
আজকে আমরা একটা গানের ভিডিও করে ফেলাম। যারা তুমি বিয়ান একটু দেখাই দাও, আপনি খালি কষ্ট করে ভিডিওটা করেন।
কপাল আমার। এই জন্যই বলি ভালো মানুষ হওয়া ভালো না। ভালো মানুষ সাজতে গেলেই শুধু ভেজাল আর ভেজাল।
এইটাই তো মনে হয় গাছটা।
কি রঙের ফুলের কথা জান কইছিল বুইড়াটা? হলুদ ফুল। পাইছি। এইখান থেইকা 10 কদম উত্তরে যাইতে হইব। 1 2 3 4 5 6 7 8 9 10। পাইছি। এইটাই হইতাছে সেই গুপ্তধনের জায়গা।
সুজন দেখার আগে আমার দলিলটা খুঁজে বের করতে হবে। ধ্যাৎ, এগুলো একটাও না। পাপা কি ফাইলগুলো বাসায় রেখেছে নাকি অন্য কোথাও? ইয়েস, এখন অবভিয়াসলি আমার দলিলগুলোকে অন্য কোথাও লুকিয়ে রাখতে হবে। এই লোকটাকে কখনো তো দেখিনি, মাটি কাটছে কেন? কে আপনি? মাটি খুঁড়ছেন কেন?
কি ব্যাপার, তাকান আমার দিকে, মুখ লুকাচ্ছেন কেন?
আমি এই বাগানের মালিক, নতুন চারা লাগাবো তো তাই মাটি খুঁড়তেছি।
আমাদের মালিক তো অন্য একজন ছিল, আপনি কে?
হ্যাঁ, ওর জ্বর হয়েছে তো তাই আমারে পাঠাইয়া দিছে।
আপনি চোরের মতো মুখ ঢেকে রেখেছেন কেন?
আপা, শরমের কথা কি কমু, আমার বউ আরেকজনের লগে ভাইগা গেছে, তাই মুখে চুলকানি উঠছে। এই চুলকানি মানুষের দেখাই কেমনে কন, তাই মুখ ঢাইকা রাখছি।
না, আমার বিশ্বাস হচ্ছে না। সত্যি করে বলেন আপনি কে, নাহলে আমি এখনই গার্ডকে ডাকবো।
বাবা খাড়ান খাড়ান, আমি আপনারে সব কইতাছি। তার আগে কন, আপনি কি চেয়ারম্যান সাহেবের মাইয়া?
হ্যাঁ, কেন?
আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। তয় আপনার বাবারে খাই নাই, সে আমার খেদমতেই আছে।
সর্বনাশ, আপনি এখানে কি করছেন?
টাকার খোঁজে আসছি,
কোথায় টাকা?
এই যে এইখানে মাটির নিচে। আপনার বাবা আমারে গুপ্তধনের সন্ধান দিছে।
ফাজলামো করেন, আর একটা কথা না বলে কেউ দেখার আগে এখান থেকে বেরিয়ে যান।
টাকার খোঁজ যখন পাইছি, আইজ আর খালি হাতে যাব না।
চুপ করেন, বাবার মাথা খারাপ নাকি যে মাটির নিচে টাকা রাখবে?
কোনো লাভ নাই, কোনো বাধাই আমারে আটকাইতে পারবো না। আমার কাম আমি করবই।
প্লিজ আমার কথাটা শোনেন, নাহলে কিন্তু আমি ডাকলাম গার্ডকে এখন।
ডাকেন গার্ডরে, গার্ড আইসা শুনলে আপনারই বিপদ বেশি। সবাই জানবো আপনি আপনার বাপরে কিডন্যাপ করাইছেন। তার চেয়ে আপনি আপনার কাম করেন, আমারে আমার কাম করতে দেন। যান।
ওকে অবভিয়াসলি আমি থামাতে পারবো না। সাদিককে বলে দেখি।
হ্যাঁ নরেন বলেন।
আপনি যে লোককে দিয়ে বাবাকে কিডন্যাপ করেছেন সে এখন কোথায় জানেন আপনি?
জানি তো, ওদের একটা আস্তানা আছে না?
কচু আছে। আপনার লোক এখন আমার বাড়িতে, আমার সামনে এখন মাটি কোপাচ্ছে।
বলেন কি, দাদা ভাই ওখানে চলে গেছে? যা ভেবেছিলাম, ইচ্ছে হচ্ছে যে
আপনার ইচ্ছাটা রেখে বলেন তো আমি এখন কি করব?
আপনি ওকে কষিয়ে একটা লাথি বসিয়ে দিন।
সেটা আপনি নিজেই এসে দিয়েন, কেউ দেখলে কিন্তু বিরাট ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা শুনুন শুনুন, দলিলটা পেয়েছেন তো?
হ্যাঁ, গোপন জায়গায় রেখেও দিয়েছি।
যাক তাহলে আর চিন্তা নেই।
অবশ্যই চিন্তা আছে। আপনি এসব মাটি কাটা লোকের উপর ভরসা করে এত বড় ঝুঁকি নিলেন কি করে?
আচ্ছা শুনুন শুনুন, ওর ব্যবস্থা আমি করছি, আপনি ওকে ফোনটা একটু দিন।
এ নিন, কথা বলেন।
হ্যালো।
আচ্ছা, আপনার কি কোনো আক্কেল নেই? চেয়ারম্যান বানিয়ে একটা মিথ্যা কথা বললেন, আপনি সেটা বিশ্বাস করে ফেললেন।
কেন মিথ্যা কথা কইব কেন?
যেন আপনি তাকে রেখে সরে আসেন, এই সুযোগে চেয়ারম্যান পালিয়ে যাবে। শুনুন, চেয়ারম্যান পালালে হয়তো বুদ্ধি বাড়বে, তাতে আমাদের কারো শেষ রক্ষা হবে না।
ওই বুইরা তাইলে আমারে ধোকা দিছে, পরে আমি আজকা।
এখন কিচ্ছু করা যাবে না, দলিল পাওয়া গেছে, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনি এক্ষুনি ওখান থেকে চলে আসুন, এক্ষুনি। ঠিক আছে, রাখলাম।
ঠিক আছে ঠিক আছে, রাখেন, ধরেন।
সাদিক তো দেখছি পঙ্কজের মতোই, অবভিয়াসলি আমাকে আবার ডোবাবে। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না।
দাদা ভাই আপনি
মুরগি কই?
মুরগি তো খাঁচায়।
কোন খাঁচায় রে?
হ্যাঁ এইখানে আছিল। হায় হায়, মুরগিটা গেল কই? আল্লাহ রে।
টাকা খায়া ছাইরা দিছ না?
না না, আমার কসম, এই যে আপনার পা ধরে কইতেছি, আমি ছাড়ি নাই।
বাগানে ফুল ফুটেছে, গগনে চাঁদ উঠেছে, দেখবি তোরা ছুটে আয়। বনে বনে জাগলো পাখি, গান ধরেছে পাপিয়া। বাগানে ফুল ফুটেছে, গগনে চাঁদ উঠেছে, দেখবি তোরা ছুটে আয়।